আসসালামু আলাইকুম, আমি Md Younus ali. আপনাদের মাঝে দেখেন গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি নিয়ে এসেছি বিক্রি করার জন্য। দেখেন এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা চান তারা আমার কাছে যোগাযোগ করবেন। দেখেন এই গাড়িটা সামনের শোটা দেখেন, দুইটা সামনে আছে লুকিং গ্লাস, এটা ব্যাখ্যা করা লুকিং গ্লাস। এটা সামনের দেখেন চাকা, নতুন টায়ার, নতুন রিং, নতুন socket dumper, fog light, headlight. দেখেন এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা সামনে দেখেন সামনের সোডা, এটা নয় সিটের যাত্রী গাড়ি। এটা সামনের তিন সিট, এটা ব্যালেন্স মিটার শেড। এটা দেখেন ফ্রেশভাবে দেখেন একেবারে ব্রেক প্যাটেল। এটা ব্যাক গিয়ার, এটা রেগুলেটর, এটা রেগুলেটর। এটার ইঞ্জিনটাও একদম ফ্রেশ কন্ডিশনের, তেলেও চলে গ্যাসও চলে। এটা এলপি গ্যাসের গাড়ি, এটা নতুন ইঞ্জিন। দেখেন একদম ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, সব কিছুই ওকে আছে। গাড়িটা অয়েল ব্রেকের গাড়ি। এটা এটা ব্রেক একদম জায়গায় ব্রেক হবে। এটা তেলের ট্যাঙ্কি, এটা দেখেন, এটা মাঝখানের তিন সিট, এটা গ্যাস সিলিন্ডার। এটা দেখেন পিছনের তিন সিট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা চান আমার কাছে যোগাযোগ করবেন। এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা সব চাকা নতুন টায়ার, নতুন রিং, সব কিছুই নতুন। দেখেন এটা একদম ফ্রেশ নতুন টায়ার। এটা পিছনে ব্যাকলাইট, এটা পিছনের শো দেখেন, এটা রাত্রে লাইট জ্বলে, উপরেও লাইট জ্বলে, নিচেও লাইট জ্বলে। এটা স্পেয়ার চাকা। তলাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের তলা, হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট, সব কিছু এ টু জেড দেখাচ্ছি আমি, কোনো জায়গায় লুকাচ্ছি না। দেখেন আপনারা, এটা এলপি গ্যাসে এখন বর্তমানে চলছে। এটা গ্যাসও চলবে, পেট্রোলও চলবে। তো এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন এটা, এটা সেলফি স্টার্ট, এটা পাঁচ গিয়ারের গাড়ি। দেখেন এটা, এটা পাঁচটায় সামনে গিয়ার। ভিতরের শোটা দেখেন, এটা আয়না আছে, লুকিং গ্লাস আছে, রুম লাইট আছে, সব এ টু জেড মিলায় দেখাচ্ছি। দেখেন এই গাড়িটা, এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তিনটায় নতুন চাকা, নতুন টায়ার। দেখেন এটা একদম সব কিছুই। এটা হচ্ছে যে বা সাইডের চাকা, আগে দেখালাম ডান সাইডের চাকা, একদম হুড গদি সব নতুন। যারা নেবেন আজই যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. আমার কাছে আরও অনেক গাড়ি আছে, দেখেন সিএনজি গ্যাসের গাড়ি আছে, এলপি গ্যাসের গাড়ি আছে, মিশুক গাড়ি আছে, অনেক ধরনের গাড়ি আছে আমার কাছে। তো যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।